বন্ধুরা, Lizer rana ghor home food চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। নতুন বছর আটটা আপনাদের খুব ভালোভাবে কাটুক। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, এক মাস পরে। তো <clears throat> জানুয়ারি মাস পড়ে গেছে, নতুন বছর পড়ে গেছে। তো আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে আমরা পিকনিক করতে এসেছি, একদম মাঠের ধারে। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আমরা পিকনিক করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, সাথে থাকুন আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই আমার মেয়ে, এই আমার হচ্ছে ভাগ্নি, হাই করে দে।
হাই, নমস্কার।
তো চলুন, আমাদের রান্নাবাটি শুরু হয়ে গেছে। আমরা মুড়ি খাবো। মুড়ি খাওয়ার জন্য আমাদের বেগনি ভাজা আরম্ভ হয়ে গেছে। ননদ নন্দাই বসে পড়েছে, প্রচণ্ড ঠান্ডা দিচ্ছে, ঘিরে ঘিরে ফেলা হয়ে গেছে ওখানটা, গ্যাস জ্বলে গেছে, বেসন ফাটানো হয়ে গেছে, এবার শুধু তেলে ছাড়বো। তো চলুন দেখতে থাকুন, আসুন দেখি কি করছে দেখি।
আমাকে বলছি যে তুমি আছো বাবা।
তেলের মধ্যে বেগনি দিয়ে ছেড়ে দিয়েছে। কেমন লাগছে বলো?
খুব ভালো।
ভালো ভালো, খুব ভালো।
এটা হচ্ছে আমার নন্দাই, এটা হচ্ছে আমার ননদ, আগেই দেখেছেন বিরিয়ানি করেছিল। আর এটা দায়িত্ব পড়েছে আজকে আমার ছুটি, আজকে ছুটি।
এই যে
বেসনটা যেন খাজা খাজা হয়ে গেছে, ফেনানো হয়নি।
একে দেখো, একে দেখো,
আর
হ্যালো
এই ফোনটা রাখ।
এটা হচ্ছে আমার ভাগনা, ভাগনার ক্যামেরার দায়িত্ব থাকবে আজকে, আমি আর আমার দাদা।
মানে আমি আমার দাদা।
হ্যালো,
তো চলো আমরা মুড়িটা মেখে ফেলি, আসুন।
না না, খাজা খাজা
তুলতে হবে তো, দেওয়া আছে কিছু, তুলতে হবে তো।
কমিয়ে দিই, দাঁড়াও,
ঠিক আছে, মুড়িটা তো বাবা।
তাহলে এগুলো সেদ্ধ হবে না।
আমরা এখন মুড়ি খাচ্ছি বেলা 12টার সময়, পিকনিক টাইমে দেরি তো হবেই।
12টা বেজে গেছে।
পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটি আর শসা। এবার আমি মুড়িটা মাখবো।
মুড়ি ছাড়ছি, এই মশলা মুড়ি মাখা হয়ে গেছে হচ্ছে।
মাখা হয়, মাখছি।
এবার সব আর 5 মিনিটের মধ্যে খেতে বসবো।
চাকুটা কোথায়? দেখ, এক এক করে দে।
তারপর
রাতে খেয়ে দিয়ে বাড়ি যাবো।
রাতে একবারে রাতে থাকবো, খাওয়া দাওয়া করে রাত্রি 10টার সময় বাড়ি যাবো।
শিয়াল পিঠে করে বাড়ি দিয়ে আসবে।
না, আমার ফোনটা একবার দে তো।
ফোনটা কি করবি?
মুড়ি, ঝালমুড়ি মাখছি, তেল দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিয়েছি। পেঁয়াজ, গাজর, গাজর কুচি, মটরশুঁটি, লঙ্কা কুচি সব দিয়ে দিয়েছি।
মশলা
তেল দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিচ্ছি।
চলো
বাবা।
রাখ এখন ভেতরে রাখ।
এই যেটা আমাদের মুড়ি মাখা রেডি।
তো বন্ধুরা আমি বিরিয়ানি নিয়ে খাচ্ছি, মুড়ি ঝালমুড়ি টাটা।
এইখান থেকে বসে বসে খাবার কি ভাজবো বলো না?
এই তো আর কিছু ভাজা আমরা খেয়ে নি, তারপরে যেটা করতে হবে ওগুলো তো করতে হবে।
ব্যাস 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 নিবি হ্যাঁ
মুড়ি খায় এই কটা মুড়ি
হ্যাঁ
আরে আগে ভাত খেয়ে এসেছে, দিয়ে এটা হচ্ছে মানে এটা হচ্ছে পিকনিকের আমার রিকোয়েস্টে খাচ্ছে।
হচ্ছে। ব্যাস
না আমারটা খেয়ে নাও।
আমি জানি তুমি খেতে পারবে না, তুমি রেখে দাও।
তোমার মা তো বেগনি ভাজা খাওয়া কখন হবে তোমার মা?
কেন?
আমার মাকে না ব্যবস্থা করছো কেন?
আমার মা তো বেগনি ভাজা খায় না।
ভাতের সাথে খাবে।
মামা আমার জল দাও তো।
জল,
ও বাবা আমার জল
রাখো,
এ ওকে জল দাও।
দাও।
এখানে
লাগবে না।
ও আচ্ছা ঠিক আছে।
চিকেনটা ধুয়ে নিয়েছি, মাটনটা ওখানে আছে, এবার ধোবো।
তুমি কি করছো?
হাঁড়িতে চাল দেওয়া চলছে, ওদিকে ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি ওগুলো সব ভালো করে
আর দাদু গেছে? দাদুকে দেখলাম তো।
চামকাগুলো রাখো সব, এটা তো ভরতে হবে, এটা তো
কেটে নিচ্ছে। হাঁড়িতে জল ফুটছে, এই যে
চলো চালটা দিয়ে দিই।
মায়েরা সব আসছে। ঠান্ডা চোটে এখনো কেউ আসতে পারিনি,
বলো না ঠান্ডা একটা বেজে গেল।
ঠান্ডা নেই। ও অত আস্তে আস্তে চালালে ভাত হবে, রান্না হবে।
দাঁড়াও দাঁড়াও, এইগুলো আগে
এই ইট থাকলে ভালো, ওটা চাপিয়ে দিত, নিজেরা ধরতো না।
এটা ভাজবো বলে তাড়াতাড়ি করছিলাম আমি, এইগুলো
তুই ইট বয় নিয়ে এলি না?
তোমাদের এখানে ইট নেই, আমি কি করে জানবো বলো তো?
হ্যাঁ গরুর হাঁড়িতে চাল দিচ্ছি, শীত করছে। চালটা পাঠিয়েছে, কিন্তু যে চালটা পাঠিয়েছে সে এখন এসে উপস্থিত হয়নি। সে এসে বটিটাতে কাটবে, কেউ কাটতে পারবে না, চালটা টক হবে, জানি না কখন হবে।
ভাই বলো না, আমি কেটে নেব। কি হবে? ওকে মাংস তো
ওকে মাংস, okay mutton, Mutton okay.
mutton okay. কত সুন্দর দেখেছো রান্না করছে, ব্যবস্থা আমরা আমাদের রান্না করে দিচ্ছে, সব কাজ এরাই করছে, আমরা খালি খাবো আর ঘুমোবো আর এখানে আনন্দ ফুর্তি করবো, মাল খাবো।
আমি তো সব বললাম, আর ঘুমাবো।
মালের বোতল খোলো, মাল খাওয়া হোক, এটাই তো আনন্দ।
না না, ওসব অ্যালাউ নাই, ওসব ওটা নেই। সব ছোটো ছোটো বাচ্চারা আছে, আমরা ওসব খাই না।
কাছে দড়ি বেরো।
আমরা এখানে মাংস বাজতে বসে পড়েছি।
হ্যাঁ
না পেপার নেই।
প্রচন্ড কিন্তু ঠান্ডা বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা। আমরা সারাদিন কেউ সোয়েটার আছে খুলবো না।
এইটা দেবো।
এ ওদিকে দেখেছিস?
তুমি খেতে যাবে?
ও দেখ ভিডিও করছে, পেছনে গিয়ে
দাদার কষ্ট হচ্ছে।
তাদের কষ্ট হচ্ছে।
হাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডালা গেছি, বসছি।
এটাকে নিয়ে গিয়ে কাজ আছে, পারমিশনটা দিন।
এটুয়া পিসিমণি, তুই তোর সামনে আনতা।
আমি এসেছি খাবো আর লোককে হাসাবো আর নাচাবো বলে এসেছি।
ও দাদা গাছে, হ্যাঁ হ্যাঁ,
এটাই ওরা খুশি আর আমিও খুশি।
এই সামনে রাখ, সামনেটা রাখ। হ্যাঁ,
নিজে খুশি, সবাইকে খুশি করতে হবে। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন,
হ্যাঁ,
আমাদের ঘরেও ভালোবাসা দেবেও।
আমরাও দেবো ভালোবাসা, নতুন নতুন ভিডিও দেবো। আর কথা বলতে পারছি না, ঠান্ডা লাগছে।
সেটা থাক।
আর বেরোতে হবে না, ঘুমিয়ে পড় না।
মাংস
দেখে নিন।
নিয়ে যেতে পারবো।
আরে তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এমনি চর্বি আছে যেটা, সেটা আলাদা।
মহারানী
আর একটা ছাঞ্চা দিয়ে দিয়েছে
ক্যামেরা নিয়ে আসবো ফটো তুলতে।
এটা
ও মাংস শোনো, ওটা মাংস না, আলাদা আলাদা।
সরে যা, আমি ক্যামেরা ভেঙে ফেলবো।
এটা বার করে নাও,
শোনো, হাঁড়িটাতে জল দে,
মাংসটা খুব।
হাঁড়িটায় জল দে, আমি অল্প অল্প করে ধুয়ে দেবো।
তারা একটা ছাঞ্চা দিয়েছে গো, ছাঞ্চা দিয়েছে।
ওরা পরিষ্কার করেই দেয়, এ যা থেকে নেয় না, খুব ভালো, চুল টুল দেয় না।
আমি তো একটা চুল দেখতে পেলাম। হ্যাঁ, দুটো না কথা।
ওইটুকু থাকবে না, ওটা বাদে থাকবে।
ও আমিও বলতে যাচ্ছি
ও ওটা তো মাংস আছে ওটা।
দে হাঁড়িটায় জল দে,
কি করবো।
এগুলো ফুটো হবে না।
সরে যা, আমি ক্যামেরা ভেঙে ফেলবো। আমার
এই ভাজাভাজি চালু হচ্ছে,
কি দিচ্ছে বলে
গাজর
গাজর গাজর গাজর ভাজা হচ্ছে।
ওটা একটু ভাজা, নাহলে সেদ্ধ নেবে।
হুম,
সিজু ওনার
দে
ওটা দে,
না।
অনেক আগে।
চলো, ডিমটা ভাজা চলছে।
নতুন আলু।
এই যে নতুন আলু,
এ দে।
এই যে
আলুগুলো ভেজে করি,
সবাই কাজ করতে লেগে পড়েছি সবাই।
কিন্তু আমি কাজ করব না, আমি আরামে বসবো।
কেন?
আমি কাজ করবো না।
আমার ছোট,
নতুন আলু খেতে খুব ভালো লাগে।
আমার আবার পছন্দ না।
পছন্দ না?
নতুন আলু
ভাবি কি একটা গন্ধ বেরোচ্ছে না,
না।
এই তো এগুলো হয়ে গেছে,
ঘুঘু।
দাও, আলুগুলো দাও না, ওটা দুখোলা করবো তো, তারপর ওটা ধুয়ে দাও।
এটা হয়ে গেল তো, এটা নিয়ে নাও।
দাঁড়া ধুয়ে দিচ্ছি, দাও।
দে দে দে।
বেশি হয়ে গেছে,
গাজর কম
আলু বেশি হয়ে গেছে।
তো খাসিতে দেবে তো,
খাসির
সব দিয়ে দাও।
দিয়ে দাও দেখিনি, আর রাতে রান্না করতে হবে না, সব একটু একটু করে।
ওগুলো ধুয়ে রেখেছে, দিয়ে দাও তো, এক কড়াতে হয়ে যাবে।
সব একটু একটু। এমা একলা এতগুলো কাটলাম, ও
আরে দেবে দেবে,
দাঁড়া দেবে।
আর দিও না।
মাটাও আছে অনেক, আর আর কাটছি না তো।
ওগুলো তাতে ধুয়ে দে, এক কড়াতে হয়ে যাবে।
যাই বলবে মাংস আলু ভাই অন কর, মাংস আলু ভাজছি বলে।
এই অঙ্কর,
এই মাংসর আলু ভাজছি একসঙ্গে, মুরগির মাংস, চিকেনের।
এবার একটা ছোট বাটি ছিল দাও,
তো বাটি
ও মা, ও মা দেখো না খুব কেটে কাটবে।
মশলাগুলো রেডি করি।
এ হলো
আগে তো মিনিগুলো সব চলতো, এখন আর মিনিগুলো চলে না।
একটা ছোট চামচ এনেছিল, কোথায় গেল ছোট চামচ?
কি করবে? চামচ
এটাতে একজন
এটা ঢেলে দেবো নাকি?
হ্যাঁ ঢালো,
এটা ঢোল
ধোল
ধুতে হবে না, ধোয়াই ধোয়াই, তেল লেগে আছে।
ঢোল ঢোল ধোয়ায়
সর্ষের তেল দাও
সর্ষে তেল দে রে।
যেতে দেখে দে।
না, তুমি তোমার মনের মতো রান্না করে না।
না, আমি থেকে
এবার চিনিটা বার করে দিতা।
আমি চিনি, এখানেই সব আছে, আমি
ওখানেই সব আছে।
ব্যাস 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 ব্যাস। ওহ, ওতে একবার মিক্স করে মিক্স করে ঢাল দিতে হতো চিনি দিয়ে দিয়ে।
পর ঢালো।
ভাতটা গলে গেল নাকি?
কতটা গন্ধ বেরোচ্ছে এটা কি?
হ্যাঁ
এই
এই ভাতটা গলে গেল নাকি গা?
হ্যাঁ গো,
গলে গেছে।
ওর দাঁতে যারা এমনি খাবে তাদের পক্ষে ভালো না,
ভাত ওতে ইয়ে টিপা দেয় না।
ইয়েটা কোথায় গেল?
জানি তো।
বন্ধুরা
চিনি
এই ইয়েটা দে,
চাকুটা
চিকেন এটা নষ্ট করিস না।
বটি বটি।
এই আমায় দাও, আমায় দাও।
ফ্যান ঝাড়ানো হচ্ছে।
ভাতে এখন আমরা ফ্যান ঝরাচ্ছি।
এখন দিতে হয় না টমেটো।
না গো, তুমি পেঁয়াজ দাও নি।
এ তোর মার তো কথা বল, মাথা আমার গরম হয়ে গেছে।
একটু ঠান্ডা জল দিয়ে দে কেচে।
ঠান্ডা জল এখানে দিয়ে দাও, এখানটাতে দিয়ে দাও।
এখানে নয়, ওই কেচেতে দিয়ে দাও।
এসেছি, এই পিকনিক করছে, সবাই বাড়ি রান্না করছে, এই যে রান্না করছে, এই যে আমার মা, দিদি, পিসি,
হাই,
ফ্যানটা ফেলে দিয়ে ভাতটা ঢেলে নেবে, দিয়ে এতে ম্যারিনেট করবে।
এই যে পিসি মশাই, এই যে ঝোল ভাজছে।
ঝোল ভাত নয়, ভাত ঝাড়,
বল ভাত।
টাটা, চলে গেলাম।
ভাতের ফ্যান মার।
শুনে বলে দাও।
এখানে চিকেন করার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, একটু পরে মশলা দেওয়া হবে। ঠিক আছে, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার শুনো খাস।
এখানে এবার আমার মা পটলি থেকে এবার বার করছে হচ্ছে আদা রসুনের পেস্ট।
এ আদা আছে, আদাটা কোথায় নিয়ে রেখেছি?
রসুন
রসুন রসুন আদা খুঁজে পাওয়া যাচ্ছে না,
ছাগনিটা দাও, এই ছাগনিটা দাও। আমার হাত
এ আছে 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 আছে, ওখানেই আমি আদা নিয়ে বেটে নিয়ে এসেছি তো।
আদা আছে, এবার খোঁজা হচ্ছে আদাটা।
দাঁড়া, আদা আগে বল। বলে দেখ, বলে আকাশ রঙের একটা কৌটো আছে, দেখ আকাশ রঙের একটা কৌটো আছে।
ওখানে নেই, ওখানে তোর নেই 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 নেই।
ওখানে কিছু নেই, এইখানে বলছি আছে।
এনে
দে,
এই দেখুন আদা বাটা কতটা দেবো,
দিয়ে দাও, একটু দাও।
রাঁধুনিকে দেখিয়ে দিতে হচ্ছে।
ব্যাস।
এই যে রাঁধুনি দিদি, এই যে রাঁধুনি দিদি,
এটা কোথায় রাখলে গো?
জানি আমার কাছে কিচ্ছু নেই।
টিভিটা এখানে তো
চলো তো।
আমি মাখাবো
ভাতটা ঢেলে ফেলো, ভাতটা হাঁড়িতে ঢেলে ফেলো।
হ্যাঁ
সব মাখাবে না, ভাত রেখে দেবে অল্প।
এই তো
আর এই তো মশলাগুলো
বল।
ভাতের গাদা, বললাম 2 কিলো চাল লাগবে না।
ঘি দে, ঘি।
আবার কি বাড়ি গিয়ে ভাত করবি?
দিচ্ছি দিচ্ছি,
লাগান পাবো না ভাই।
পাতাটা নোংরা করছিস, দে।
ঢেলে দেবো।
চিনি কয়, চিনি কয়,
চিনি দে রে,
এই বলে চিনি নিয়ে এসে, চিনি এনেছো?
ওই তো চিনি।
এইটুকু।
এই তো
ওইটুকু চিনি তো হয়,
আমার শাশুড়ি মা চিনি মাখা তো
তোমাকে জানা নেই তো?
না, হয় ফ্রাইড রাইসে
এ মামাকে ফোন করো,
গ্যাসটা কমা আসছে,
লাগবে।
কোন দিকে কমানো?
ধরে আসছে।
একটু জল দেবো।
দে আমাকে দে, বটিটা কেটে দি।
আমার কৌটোটা কুকু, আমার কৌটোটা ফাটিয়ে দিবি।
নে।
সে যা ঘি দিস না,
এই আলু দিবি না,
হ্যাঁ
হাতে করে তুলে দিয়ে দিবি।
আলু
দিয়ে দে।
এই ঘি দে।
সব দিবি না, দেখে শুনে দে।
জানি, ছোট ছোট গুলো দাও।
ভাবে যেন হচ্ছে কেদারনাথ বেড়াতে গেছে, বড় যত জড়িয়েছে।
ভিজেছিস? নুনটা দে।
এটা ছিঁড়ে গেল নাকি?
আর ঘি দিই না, আর ঘি নেই।
আছে এই তো
কোথায়? ওখানে আর দিস না। নুনটা কয়?
ঘিটা আমি দিচ্ছি।
চিনি আনো, চিনি।
দিস না ঘি, বারণ করলে
আবার তোল, ওগুলোই তো কন্টেন্ট, তোল
দে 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 দে
যে বল।
এখানে এই ভাজাগুলো দেওয়া হচ্ছে,
দে দে।
কি ভাজা দিচ্ছ?
সব রকম ভাজা আগে দেখানো আছে। এই ভাজাগুলো এবারে ঘি দেওয়া হচ্ছে। আর একটু বাবা ভাতটা দিতে পারতো।
ভাত দেবো তো দুটো দিয়ে
দাঁড়াও,
কি আসছে দেখ।
না দিয়েছি ঘি, তোমাকে বললাম তো ভাতটা দিতে।
তো বন্ধুরা, আমাদের গ্যাসে হাওয়া লাগছে বলে এদিকে দড়ি দিয়ে বাঁধছে। এটা আমি কন্টেন্ট হিসেবে নিলাম। হাওয়া লাগছে,
জল দিয়ে দে এক বোতল। এনে
এখানে বোতল আছে। সরো সরো সরো, তোমার এখানে আসলে হবে না, কি করে বসতে হবে।
আর না চিনি
চিকেন কষা হয়ে গেছে, বলে দে।
চিকেন হয়ে গেছে, এবার সেদ্ধ করার জন্য এবার ঢাকা দেবে।
সেদ্ধ করো, তাড়াতাড়ি করো।
মা বাবাকে দেখিনি নাকি?
নে তো বল, ভালো করে বল।
ও গরম করছো কেন?
এই যে মিষ্টি করতে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। কি গুড়ের আর বলবো না, আটকে যাবে। এই যে মিষ্টি আর সন্দেশ,
সন্দেশ
পান্তুয়া
এই যে
আমাকে একটা দাও।
কালাকাঁদ, কালাকাঁদ, কালাকাঁদ এনেছে।
নাক মুছে
আর
ফোন করে বল একটা গামছা নিয়ে আস।
একটু আমার ফোনটা দে তো।
কি করবি, চান করবি নাকি?
সর্দি বেরোচ্ছে।
পান্তুয়া, এই যে পান্তুয়া, খাওয়ার পরে পান্তুয়া, কালাকাঁদ আর মিষ্টি এনেছে।
চাপা দিয়ে দিই।
বাবা গেছে স্কুলে পিকনিক করতে, আর এরা আমাদের এখানে এসেছে পিকনিক করতে।
বলো তোমরা।
তুমি বলে দাও।
এই দেখো বন্ধুরা, মেসোমশাই এখন রান্না করছে, খুন্তি নাড়াচ্ছে, তেল গরম করছে, পেঁয়াজ আর রসুন সব করে এখন রান্না করছে।
পিসে মশাই
দেখো বন্ধুরা,
এখানে আয়।
তুই বল না,
বলো মশলা রেডি।
তুই যা বলে দে, কে আসছে ধোয়া বলতে পারবো।
ধোয়া বলে দে, মশলা রেডি করা।
আমি বলবো না,
ওরা ও বলবে না।
আমাদের মাংস এই রসুন দেওয়া হলো, এর জন্যে অনেক
ভালো করে বলো।
বলে শাশুড়িকে বলবে, লোকে বলবে। তুই আগে একটা ইয়ে কিনগা, একটা হাঁড়ি কিনগা, একটা ইয়ে কিনগা।
নুনটা দেবো তো,
নুন দেবে তো?
নুন দিয়েছে।
ওটা পরে দেবো।
এবার বলুন, অন করেছে। আদা বাটা দেওয়া হলো।
রসুনের পর আদা বাটা দেওয়া হলো,
মশলা পেস্ট করা আছে,
এই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
5 মিনিট।
কাশ্মীরি লঙ্কা,
কাশ্মীরি লঙ্কা, ও ঠিক আছে,
একটু জল দাও,
জল দেয় না।
আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তুই আর এক গ্লাস জল দে।
জলটা আমি কেন দেবো?
কেন দিবি না?
হেল্পারে লজ্জা লাগে কথা বলতে, হেল্পারে যেন এত পাতলা হয়ে গেছে, ইয়েটা ওগুলো পুড়ে যাচ্ছে
কড়াটাও তাই।
এখনো তলাতে বসে আছে।
পুড়ে যাক, হ্যাঁ পুরাই খাবো।
পুরো ক্ষীর হয়।
এবার মাংসগুলো দেওয়া হোক।
মাংসগুলো দেওয়া হোক।
হ্যাঁ, আর ইয়েরা এসছে, দিদিমণিরা এসছে তো।
শোনো, একটু বোতলে জল দে না। দে দে দে,
তোমরা এখন খাবে?
হ্যাঁ দে দে, বোতলে দে দে।
রেডি? দিয়ে দেবো।
দাও অল্প
হুম।
বন্ধুরা এবার খাসির মাংস দিয়ে দিচ্ছি।
ভালো করে বলো।
না না,
মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি।
নাচাটা নাচাটা।
খাসির মাংস মানে এখানে বসে।
এর ওপরে কিছু দে।
মেয়ে বিয়ান বাড়িতে কাজ নেই, কাজ নেই বাড়িতে, ও খেয়ে দিয়ে ওরা চলে এলো। এবার আমাকে গুছছে গাচ্ছে, চান করে ঠাকুরকে জল দিয়ে মানে 12:30টায়
এতক্ষণ বলছে দিদিভাই,
এই
ভাত খেলাম
বলে চান
তো
জানেন।
করতে ঢুকে।
মাংস কষা হচ্ছে, এবার চুপচাপ
আর আমি সে কখন বার করলাম,
কষা হয়ে এসেছে, বেশিক্ষণ নয়, 15 মিনিট আর।
আর এরা ওয়েদারে বেশি তো ওরা করবে, বদমাইশ করবে।
বন্ধুরা এলাম, আর ইনি তো দেখো পাঁচালি পরেও কি সুন্দর বলে দিল। হ্যাঁ হ্যাঁ বলে যাচ্ছে তো ক্যামেরা অফ করে ঘুরছে।
ওকে বলতে বলেছে বলে যাচ্ছে।
বেলা উঠেছে 7:15। ফিস্টি করবে না। এ মেয়ে নজর কথা হবে না, আমার নজর বের করে দেবে, কপিরাইট ফেলবে। ও সকালে উঠেছে ঘুম থেকে।
আচ্ছা মাইকটা বন্ধ কর,
আচ্ছা ছবিটা তুলবে ওই জন্য। যা মাইক এসে তা লাগবে না,
সত্যিই তাই লাগবে না।
বাপরে অঝরে অঝরে। কালকে ফোন করেছে না, বলছি ফোন করে কি বললো কি জানি।
এবার গল্প করুন।
পেঁয়াজ করে নাচলো,
পাশে দেখে ফেললো, লাইট মেরে
হয়ে গেছে।
হ্যাঁ একদিনকে দেখছি 7টা বেজে গেছে, তখন আমার থাকতাম লাইট মেরে যাচ্ছে, লাইটের জোর নেই, লাইট মারছে কেন বলছে ওরা আমি যাই।
আমাদের রান্না হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
হ্যাঁ এবার খাওয়া দাওয়া না খেলা হবে।
মামা ধর ধর ধর,
ওই যে দাঁড়িয়ে দেখো।
ছাড়বো না।
বসো বসো সবাই বসো।
এ জুতো পরে যে খেতে দেবে তার এলাও নেই, জুতো পরে খেতে দিলে এলাও নেই।
তাহলে আমার জুতো পরে খেয়ে নিচ্ছি।
জুতো পরে দিয়ে দিতে হবে।
চল তাহলে দিতে হবে না,
নোংরা লাগবে পায়ে।
চটে পড়ো।
দিতে হবে না।
তাই দাও খেতে দাও।
ভাত খাবো।
একটু একটু রাইস খেতে হয় আজকে। রাইস
খাবো না।
আচ্ছা
আমি আর বোন ঠিকই আছে।
হ্যাঁ
তুই আর আমি ঠিক।
ও মা আমি খালি ভাত খাচ্ছি।
দাও দাও,
খাও খাও, হ্যাঁ খাও, কোনো ব্যাপার নেই।
এক গা কাটবে।
এই চিকেন কবে দেবে?
তোমার একটু সাইড দাও তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাস ব্যাস ব্যাস।
ওই কুকুর ছেড়ে দিয়েছে।
গা থেকে না। হ্যাঁ হ্যাঁ, এই তো চিনি কম হয়ে গেল, তো ঘি কম হয়ে গেল।
ও অসুবিধা নেই।
ভালোই হয়েছে।
আসলে কি আর নেই জানেন তো, হ্যাঁ, তাও শুনছে এই যা হয়েছে দিয়ে দাও তো। আরে বাবা গুছে না নিলে হয় বলুন।
এটা নয় বলো, ফ্রাইড রাইসের কথা মনেই নেই।
বল, আমি তো বলছি বিয়ান বললাম না, আমার
কুচিটা গুটিয়ে নে না।
বাটি তো আবার বাটিতে
পাতাই তো ভালো।
কোন কটা ভাত নিয়েছিস?
বাবিকে ভাত দিয়ে সাদা ভাত নেবে।
রাইস তো
ও তো বেশি করে হয়ে যাবে। হ্যাঁ
এবার সবাই মিলে একটা কথা বলবো, তার উত্তর দেবে, হ্যাঁ বলবে সবাই, ঠিক আছে? রেডি? রেডি?
হ্যাঁ হ্যাঁ সবাইকে
আরে তুমি তো ভালোই সহ্য হয়েছে।
পরে পরে দিতে পারবেন, শুরুটা করে দিই।
বা ভালোই হয়েছে। করছিস? সবাই বলো কিরম হয়েছে?
ভালো আছে, খুব ভালো।
খুব ভালো, কেমন হয়েছে রান্না?
খুব ভালো,
ভালো হয়েছে।
আসতে বছর
আবার হবে,
আসতে বছর লোক তাকালে দেখাতে গেল, পড়ে মরবি, সামনে তাকিয়ে
আবার হবে।
এইখানেই হবে,
এখানেই হবে। হ্যাঁ,
তুমি দেখতে দিও না।
আমি
দুটোই হয়তো সমান, দুটোই সমান। এ ওরা আবার দাঁড়িয়ে গেছে খেজুর গাছের তলাতে উঁকি মারছে।
ঝগড়া করছে
হাই।
এই how are you?
আমার মা বলছে, এ আমার মা বলছে, এ ওখানে সাপ নেই তো, বোন আছে তো প্রচুর, সাপ নেই তো।
মাংস দি একটু ঝোল দি নাই,
আমাকে ঝোল দাও।
আমার মেয়েকে একটু ঝোল দাও।
সবসময় করে না, বন্ধ করো।
আরো না নুনটা দাও।
তুমি বলো, নুন আবার কার লাগবে? বিয়ান বলে দিন।
নুন কে নেবে?
দাদা হাত দিয়ে
হাত ধোবে।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যে যার বাড়িতে চলে যাব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে আর থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যখনই আমরা ভিডিও ছাড়াবো সে সাথে সাথে আপনার নোটিফিকেশানের সাথে সাথে আপনার ভিডিওটা পেয়ে যাবেন। তো আজকের মতো নমস্কার।